2022 সালের পর আবারও ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে সিলেট অঞ্চলের মানুষজন, এবং শুধু সিলেট না, তার আশেপাশের জেলার মানুষও ভয়ঙ্কর বন্যার মধ্যে পড়ছে কয়েক বছর পর পরে। এখন অনেকেই বলতে পারেন যে সিলেট অঞ্চলটাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং সিলেটের ঠিক উত্তর অংশে ভারতের যে জায়গাগুলো আছে সেখানেও প্রচুর বৃষ্টিপাত হয়, যে কারণে এই পানি নেমে এসে সিলেটে রিসেন্টলি বন্যাগুলো হচ্ছে। খুবই সত্য কথা, কিন্তু সিলেটে কিন্তু বৃষ্টিপাত পরিমাণ বেশি ব্যাপারটা রিসেন্ট কোনো ঘটনা না, এটা হচ্ছে বহু আগে থেকেই হয়ে আসছে। কিন্তু আগে এত বেশি বৃষ্টি হওয়ার পরেও সেখানে এত ভয়ঙ্কর বন্যা মাঝে মাঝে হইতো না, কিন্তু ইদানিংকালে মাঝে মাঝে দেখা যাচ্ছে ভয়ঙ্কর বন্যার কবলে পড়ছে সিলেট অঞ্চলের মানুষ এবং বৃষ্টিপাত একটু হলেই সিলেট শহরটা পানির নিচে তলিয়ে যাচ্ছে। কারণটা আসলে কোথায়? আমরা এই কারণগুলো আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাবো এবং প্রাকৃতিক বিভিন্ন উপাদানগুলো দেখিয়ে দেখিয়ে বোঝাবো এক্স্যাক্টলি কেন রিসেন্টলি ঘন ঘন বন্যা হচ্ছে সিলেটে। তো প্রথম ব্যাপারটা হচ্ছে সিলেটের যে অবস্থান, এই অবস্থান থেকে একটু চিন্তা করে দেখেন যে সিলেটের উত্তরে এবং পূর্ব পাশে দুই জায়গাটা কিন্তু ভারতের উত্তর পূর্ব অঞ্চলের যে পাহাড়ি অঞ্চল সেটা, এবং এখানে হচ্ছে আসামের চেরাপুঞ্জি অবস্থিত, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হয়। মানে বঙ্গোপসাগর অঞ্চল থেকে এই মৌসুমে যে মৌসুমি বাতাসটা প্রবাহিত হয়, সেখানে যে জলীয় বাষ্প থাকে সেটা এই আসাম মেঘালয়ের পাহাড়ি অঞ্চলে বাধাপ্রাপ্ত হয়ে এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এবং যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এবং সেই বৃষ্টিপাতের একটা ধারা হচ্ছে সিলেটেও হয়। এবং স্বাভাবিক প্রক্রিয়া দেখা যায় যেহেতু আসামের ওই অঞ্চলটা বা ভারতের ওই অঞ্চলগুলো কিছুটা উঁচু অঞ্চল এবং আমাদের বাংলাদেশের পাটটা হচ্ছে কিছুটা নিচু, তাই ওই অঞ্চলে বৃষ্টির পানিগুলো বিভিন্ন নদীর মাধ্যমে, নালার মাধ্যমে বাংলাদেশ অংশ হচ্ছে প্রবেশ করে, যার ভিতরে প্রধান দুইটা নদী হচ্ছে সুরমা এবং কুশিয়ারা। এই দুইটা নদী দিয়েই হচ্ছে মূলত সিলেটের ভিতর দিয়ে পানিগুলো প্রবেশ করে এবং নদী ছাড়া বিভিন্ন অ্যাঙ্গেলে যে পানিগুলো আসে সেই পানিগুলো এসে জমা হয় হচ্ছে আমাদের সিলেটের একটু দক্ষিণ পাশটাতে, কিশোরগঞ্জ বলেন, নেত্রকোনা বলেন, সুনামগঞ্জ বলেন, এগুলোর দক্ষিণ পাটটাতে যে বড় বড় হাওরগুলো আছে সেই হাওর মানে নিচু, বিরাট নিচু অঞ্চলে সেই পানিগুলো জমা হয় এবং সেখান থেকে একটা বড় অংশের পানি চলে যায় হচ্ছে কালনি হয়ে, মেঘনা নদী হয়ে সরাসরি বঙ্গোপসাগরের দিকে। এইটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া যে উত্তর অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পানিগুলো দক্ষিণ দিকে নেমে এসে বঙ্গোপসাগরে চলে যাচ্ছে এবং নেমে আসার সময় যেইবার বৃষ্টির পরিমাণ বেশি হইতো সেইবার নদীর কূল ছাপিয়ে কিছুটা বন্যা প্রবাহিত হচ্ছে সিলেট অঞ্চলের মানুষ। কিন্তু এই জায়গাতে ব্যাঘাত ঘটেছে বেশ কিছু কারণে। কেন? ওই যে যেই নদীগুলোর মাধ্যমে পানিটা প্রবাহিত হয়ে আসতো, এই নদীগুলোতে যেই পরিমাণ পানি একটা সময় ধরতো, সেই নদীগুলোর ধীরে ধীরে নিচ থেকে ভরাট হয়ে যাওয়ার কারণে এখন অল্প পানি দিলে সেই নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে। বিশেষ করে সুরমা এবং কুশিয়ারা এই দুইটা নদী, অল্প একটু পানি আসে নদীটা ভরাট হয়ে যাচ্ছে, ভরাট হয়ে দুই কূল ছাপিয়ে প্রচণ্ড লেভেলের বন্যা শুরু হচ্ছে। কোনো কোনো জায়গায় নদীর দুই পাশ থেকে ভরাট করে ফেলে একদম সরু বানিয়ে ফেলা হয়েছে, যার ফলে পানিটা হচ্ছে ঠিকঠাক প্রবাহিত হয় না। প্রবাহিত না হলে কি হবে, দুই কূল ছাপিয়ে যাবে। একটা চমৎকার উদাহরণ দিয়ে দেখেন, রিসেন্টলি ব্যারিস্টার সুমন তিনি এমপি নির্বাচিত হওয়ার পর তার চুনারুঘাটে কিন্তু একটা মরা নদীকে হচ্ছে তিনি মোটামুটি পানি প্রবাহের একটা অবস্থায় নিয়ে আসছেন। কিন্তু এর আগে কিন্তু সেখানে মানে কচুরিপানা বলেন, মাটি, তারপর বিভিন্ন ময়লা আবর্জনার মাধ্যমে নদীটা কিন্তু ভরাট করে ফেলা হয়েছিল। তো এই ঘটনা ওই অঞ্চলের বহুত নদীতে ঘটনা হয়েছে, যার ফলে পানিগুলো ঠিকঠাক প্রবাহিত হতে পারতেছে না। আর পানি প্রবাহিত না হলে সেই পানি প্রবাহিত না হয়ে দুকুল ছাপিয়ে যাবে, এইটা একটা কারণ। তার মানে প্রথম কারণটা বুঝতে পারলেন যে নদীগুলো ভরাট হয়ে যাওয়া, নদীগুলোর নাব্যতা সংকট তৈরি হওয়া, যার ফলে বন্যা হচ্ছে। কারণ বৃষ্টিপাত আগেও হয়েছে, এখনও হয়েছে। সো ঝামেলা কোথায়? পানি প্রবাহে ঝামেলা। এবং দ্বিতীয় আরেকটা কারণ বোঝার জন্য আমার এই আশেপাশের জায়গাগুলোর দিকে আপনার একটু নজর রাখতে হবে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি একটু কল্পনা করে দেখেন, মনে করেন যে এই রাস্তাটার এই পাশেও হচ্ছে নিচু অঞ্চল, তাই না? এবং আমার হচ্ছে বাম পাশে যে এইটাও হচ্ছে মোটামুটি নিচু অঞ্চল। ধরেন এইটা হচ্ছে উত্তর অঞ্চল এবং এই উত্তর অঞ্চলের এদিকে মনে করেন পাহাড়ি অঞ্চল আছে, সেখানে বৃষ্টিপাত হয়েছে, পানিটা এখানে নেমে আসবে, নেমে এসে এই নিচু অঞ্চল বেয়ে কিন্তু এদিকে চলে যাওয়ার কথা, তাই না? কিন্তু এই রাস্তার কারণে কিন্তু পানিটা এখানে আটকে যাবে এবং আটকে যাওয়ার ফলে ওইদিকে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন পানিটা হচ্ছে ওইদিকে ঢুকে যাবে এবং ওইদিকে হচ্ছে তখন বন্যা তৈরি হবে। এবং এই ঘটনাটা ঘটেছে হচ্ছে আমাদের যে হাওর অঞ্চল আছে সেখানে। হাওর অঞ্চলটা হচ্ছে এরকম বিস্তৃত একটা নিচু ভূমি ছিল যেখানে উত্তর অঞ্চল থেকে পানিটা নেমে আসতো। কিন্তু হাওরের ভিতর দিয়ে আমরা জানি রিসেন্টলি অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন সাধন করা হয়েছে, সেখানে বড় রাস্তা নির্মাণ করা হয়েছে এবং এই রাস্তার নির্মাণের ফলে পানিটা হচ্ছে খুব ইজিলি আর পাস হচ্ছে না। কারণ পানি পাসের জন্য যেই পর্যাপ্ত জায়গা রাখা দরকার, যে ব্রিজ রাখা দরকার, সেটা হচ্ছে খুব একটা রাখা হয় নাই। That's why ওই মানে পানিটা যেহেতু আটকে যাচ্ছে, সো ওই অঞ্চলের যেই জায়গাগুলো আছে সেখানে বন্যা তৈরি হচ্ছে। এখন দেখেন এই জায়গাতে আমাদের সবচেয়ে বড় সমস্যা যে আমরা উন্নয়ন করি, কিন্তু উন্নয়নগুলো করার সময় আমি প্রকৃতিকে হার্ম করতেছি কিনা এই ব্যাপারটা হচ্ছে আমাদের মাথায় থাকে না। আমরা শুধু উন্নয়নটাই দেখি, কিন্তু এই উন্নয়নের ফলে আলটিমেটলি প্রাকৃতিক কোনো স্বাভাবিক কাজের ভিতরে ব্যাঘাত ঘটবে কিনা সেটা নিয়ে আমরা কখনো চিন্তা করি না। আর এইটার কারণে কিন্তু এখন যে রাস্তার কারণে হচ্ছে ওই অঞ্চলটা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়ে গেছিল, ইটনা মিঠামইনের যে সড়কটা, এবং ওই অঞ্চলের মানুষের দুর্ভোগ শেষ হয়ে গিয়েছিল, তারা কিন্তু পক্ষান্তরে অন্য একটা দুর্ভোগের মধ্যে পড়ে গেছে, কারণ ওই রাস্তাটা পানি প্রবাহের ক্ষেত্রে বাধা তৈরি করতেছে। দেখেন এখানে কিন্তু এলিভেটেড ওয়েতে হচ্ছে রাস্তাটা করা যেতে পারতো, রাস্তাটা উপর দিয়ে থাকলো, নিচে দিয়ে পুরোটা ফাঁকা থাকলো, পানিটা ইজিলি প্রবাহিত হয়ে যেত, তাহলে কিন্তু এই বড় সমস্যাটা আর হইতো না। এইটা হচ্ছে দ্বিতীয় কারণ। এবং তৃতীয় আরও একটা কারণ হচ্ছে পাহাড়ি অঞ্চল থেকে যে ছোট ছোট নদীগুলো বের হয়েছে, যেই নদীগুলো দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে পাথর ভেসে ভেসে আসতো। বিশেষ করে আমি জাফলং পয়েন্টের কথা বলতে পারি, সেই পাথরগুলো মানে বেরিয়ে আসার পরে দীর্ঘদিন যাবৎ সেই পাথরগুলো উত্তোলন করা হতো, কিন্তু রিসেন্টলি পরিবেশবাদী বিভিন্ন আন্দোলনের কারণে সেই পাথর উত্তোলনের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে পাথরগুলো তোলা যাবে না।
কিন্তু পাথরগুলো না তোলার কারণে এরকম অনেকগুলো ছোট ছোট নদী বা ছোট ছোট এরকম ধারা, যেগুলোর উপরে পাথর পড়তে পড়তে সে নদীগুলো ভরাট হয়ে গেছে, নদীর গতিপথ চেঞ্জ হয়ে গেছে, যার ফলে সেখানে অল্প পানি আসলেই সেটাও ভরাট হয়ে যায়, আশপাশ অঞ্চলকে প্লাবিত করে ফেলে। তো এগুলো ছিল হচ্ছে বেসিক তিনটা কারণ। দেখেন এই ঘটনাগুলো ঘটার কারণে যেহেতু নদী ভরাট হয়ে গেছে, বড় রাস্তা করে পানি প্রবাহে বাধা সৃষ্টি করা হয়েছে, পাথরের নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে, যার ফলে পানি ঠিকঠাক প্রবাহিত হতে পারতেছে না। এর ফলে ওই অঞ্চলে যেহেতু এমনিতেই বৃষ্টিপাত হয়, সো যেই যেই বছর বেশি বৃষ্টিপাত হবে সেই বছরই সেখানে এখন বন্যা হবে। আমার করণীয় কি? করণীয় হচ্ছে নদীগুলো খনন করে পানি প্রবাহের একটা অবস্থা তৈরি করে দেওয়া। কারণটা হচ্ছে দেখেন 2022 সালে কিন্তু ওই অঞ্চলে বিশেষ প্রাকৃতিক কারণে একটু বেশি বৃষ্টিপাত হয়েছে, যার ফলে ভয়ঙ্কর বন্যা হয়েছে। তো এরকমভাবে যেই বছর বেশি বৃষ্টিপাত হবে সেই বছর বন্যা হবে। তাই নদীর গতিপথ ঠিক রাখতে হবে, খনন করতে হবে এবং যে রাস্তাগুলো করা হচ্ছে নতুন করে হাওরের ভিতর দিয়ে, সেগুলো যাতে এলিভেটেড ওয়েতে করা হয়, মানে একটু ফ্লাইওভার টাইপের, নিচে যে ফাঁকা থাকবে সম্পূর্ণ, তাহলে হচ্ছে সেই ব্যাপারগুলো তুলনামূলকভাবে আমার মনে হয় একটা সমাধানের দিকে আসতে পারে। তো প্রথম ব্যাপার হচ্ছে আমরা প্রকৃতিকে নষ্ট করে আসলে এমন কিছু করা যাবে না, কারণ প্রকৃতির এগেনস্টে গেলে প্রকৃতি কিন্তু পরবর্তীতে ঠিকই আমাদের প্রতিশোধ নিয়ে দেবে। দেখুন অবকাঠামো উন্নয়ন আমরা খুবই পছন্দ করি, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এই উন্নয়নগুলো যাতে পরবর্তী সময় প্রকৃতিকে হার্ম না করে সেটাও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমরা চাই যে সিলেট খুব ভালো একটা সময় ফিরে আসুক।